জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে জাতীয় সড়কের এক চুক্তিভিত্তিক কর্মীর। মঙ্গলবার বিকেলে দু তিনজন বেলদা বাইপাস এলাকায় শহরের ধারে ঘাস ও জঙ্গল পরিষ্কার করছিলেন। সেই সময় ওড়িশাগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ওই কর্মীকে ধাক্কা মারে। তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ওড়িশার হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মৃত্যু হয়। পুলিশ জানাচ্ছে, মৃতের নাম কানাই মুর্মু, বয়স 58, বাড়ি নেকুরসেনী এলাকায়। পুলিশ লরিটিকে আটক করেছে।
বাবা এনএচের কাজে গিয়েছিল আর কি। একটা লরি এসে ধাক্কা মারে আর কি, 4টার দিকে।
তোমার বাবা কতদিন ধরে এনএচে কাজ করতো?
হ্যাঁ, হয়ে গেল 10-12 বছর।
কিসের কাজ করতো?
এনএচের কাজ। এনএচের।
কাজটা কি ছিল?
কাজটা এই ছোটো ছোটো গাছগুলো ইয়ে করে আর কি।
কি নাম তোমার বাবার?
কানাই মুর্মু।
বাড়ি কোথায়?
মুকুট সিং।
তোমার নাম কি?
অভি মুর্মু।
এটা ওই কাজের সাইডে হয়েছিল, সাফা করছিল, এই জঙ্গল টঙ্গল সাফা করে আমার যেটা নিজের যেটা, ওইভাবে গাড়ির দুর্ঘটনা হয়েছে।
কখন হয়েছে এটা?
এই 4টার দিকে আনুমানিক।
কি নাম আপনার?
বিমল মুর্মু।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান।
দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।